দেখতে। ছাদ বাগানে এসে দেখি প্রত্যেকটা টবে ফুল জল জমে আছে, তো জলগুলো ফেলবো। এই নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম, প্রচণ্ড ভাইরাল হয়েছে, বাইশ কে মতন ভিউজ হয়েছিল ওই ভিডিওটায়। তো ভাবলাম আজকে একটু লাইভ করা যাক। তো দেখতে থাকো আমি কি করে ফেলি। পুরো চারিদিকে ওয়েদারটা খুব সুন্দর, বৃষ্টি হয়েছে, এখন একটু রোদ বেরোচ্ছে। দেখো এই বৃষ্টির মধ্যে প্রতিদিন এতটা করে জল আমার ফেলতে হয়, আর এই সময় গাছের নিচে এতটা করে শ্যাওলাও জমে যায় এই জল জমতে জমতে। তো এই জলটা আমি এখন এরকম করে এই বালতিটায় রেখে দেবো। এই বালতিটাতেও আমি জল স্টোর করে রাখি, পরে এই জলগুলো আমি ব্যবহার করে থাকি। দেখো অবস্থা, এটার নিচে আছে বালি আর জলটা একদম কাচের মতন। দেখো মানে এতটা পিওর জল, পুরো ফিল্টার জল, এটা খাওয়াও যাবে। এই টবটা এক হাত দিয়ে নিতে গেলে এটা এখন পড়ে ভেঙে যাবে, তাই এটাকে ফেলে দিতে হচ্ছে। সকাল হয়েছে আর আমার ছাড় ছাদ বাগানে ছোট্ট ছোট্ট টাইম ফুলগুলো জেগে উঠেছে, ফুটে উঠেছে। কত সুন্দর লাগে এগুলো যখন সবগুলো একসাথে ফোটে। দেখো টবগুলো একদম জলে টইটম্বুল। মানে প্রতিদিন আমার সকালে উঠে ছাদ বাগানে এসে এরকম কাজ থাকে, এগুলো আমার করতে হয়, না হলে এতদিনে গাছ মারা যেত।
এই বৃষ্টির জলটা আমি পরে গাছে দিই, যখন এই দেখো শ্যাওলা জমে অবস্থাটা কি, খুব বাজে অবস্থা। এইভাবে প্রতিদিন বৃষ্টি হলে গাছের পক্ষে খুবই ক্ষতিকারক। এটা নয়নতারার গাছ লাগিয়েছি, এটা হচ্ছে বীজ থেকে, এটা আস্তে আস্তে বড় হচ্ছে, কারণ আহ যেই গাছটা বড় ছিল ওইটা, যেই গাছটা বড় ছিল ওই গাছটা এখন হলুদ হয়ে গেছে, মনে হচ্ছে এটা মারা যাবে, কারণ সব পাতা পড়ে গেছে নিচে দেখো। তারপর আমি ছেটেও দিয়েছি। আর আমি এই গাছটা একটা জিনিস খেয়াল করলাম, আহ গাছে যখন এরকম বীজ হয়ে যায় তখন আর হয়তো গাছটা বেশি দিন বাঁচে না। তো এই গাছে এরকম প্রচুর বীজ হয়ে গেছিল, আমি বীজগুলো রেখে দিয়েছি চারা তৈরি করার জন্য। এই যে এরকম আজকে দেখো আমার টাইম ফুল গাছটাতে কত সুন্দর ফুল ফুটেছে, দেখতে কত সুইট লাগছে। জবা গাছগুলো ফুল ফুটেছে। এই ভারী টবগুলো এক হাত দিয়ে নেওয়া যাবে না, আমার আরেক হাতে ফোন আছে, লাইভ করছি, তাই এইগুলোকে এরকম করে ফেলবো। দেখো অবস্থা, গাছের গোড়ায় কেমন ভাবে শ্যাওলা জমেছে, খুবই বাজে অবস্থা গাছগুলোর গোড়ায়। আমি এখন লাইভ করছি বলেই টবগুলোর জল নিচে ফেলে দিচ্ছি, এই ভারী টবগুলো। অন্য সময় আমি এগুলো সব স্টোর করে রাখি। এই দেখো আজকে এখানে দুটো ফুল ফুটেছে দুই রকমের, একটা হচ্ছে সাদা আর গোলাপি মিলে ডবল পাপড়ি, আর একটা হচ্ছে সাদা।
মোটামুটি যতটুকু পারলাম জলগুলো ফেললাম, যতটুকু পারলাম জলগুলো ফেলে দিয়েছি। আর যেহেতু বৃষ্টিও হচ্ছে আর রোদও আছে, তো এরকম একদিন যদি বৃষ্টি না হয় আবার গাছের গোড়াগুলো শুকিয়ে যায়, জলও টেনে যায়, তাই অত চিন্তার কোনো বিষয় নয়। কিছুদিন আগে আমি এই গোলাপ গাছের ডালগুলো পুরো ছাঁটাই করে দিয়েছিলাম, এখন কচি পাতা বেরোচ্ছে আর এখানে কড়িও এসছে। তো প্রচণ্ড রোদ, এখন আর ছাদ বাগানে বেশি কাজ করা যাবে না, শুধু আমি জলটাই ফেললাম। লাইভটা এখানে শেষ করছি, দেখা হবে পরের কোনো লাইভে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।